আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। Shakti Foundation for Disadvantaged Women, নারীর ক্ষমতায়নের শক্তি ফাউন্ডেশন, অর্থাৎ শক্তি ফাউন্ডেশন এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের সামনে শক্তি ফাউন্ডেশন এনজিও সম্পর্কে একটা ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন শক্তি ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তিতে কতজন লোক নিবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, জামানত লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। শক্তি ফাউন্ডেশন ডিসঅ্যাডভান্টেজ উইমেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি 1972 সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলাদের দরিদ্র বিমোচনে কাজ করে আসছে। সংস্থাটি সম্প্রসারণের নতুন শাখা খোলা লক্ষ্যে ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া, নড়াইল, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, বরিশাল বিভাগের বরিশাল, রাজশাহী, সিলেট বিভাগের জেলাসমূহের প্রার্থীর নিকট থেকে অগ্রগতির ভিত্তিতে microfinance health and climate change প্রোগ্রামের আওতায় নিম্নোক্ত পদসমূহের জন্য যোগ্য প্রার্থীর নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মাইক্রোফিন্যান্স প্রোগ্রাম MFP, ক্রমিক নম্বর 1, পদের নাম মাইক্রোফিন্যান্স অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স সর্বনিম্ন 25 থেকে সর্বোচ্চ 35, অভিজ্ঞতার প্রয়োজন নেই, পদ সংখ্যা 400 জন, প্রশিক্ষণকালীন মাসিক বেতন ও 7,000 টাকা, আবাসন, খাবার ও খরচ বহন করবে। ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য সুবিধাদি 25,500 টাকা, স্থায়ীকরণের পরে 25,500 টাকা। মোটরসাইকেল চালনায় প্রতি হারে 2,500 টাকা প্রাপ্য পাবেন। এছাড়া অতিরিক্ত হিসাবে সংস্থার পলিসি অনুযায়ী পারফরম্যান্সের উপর ভিত্তি করে মাসিক ইনক্রিমেন্ট বাবদ 4,000 টাকা এবং অ্যালাউন্স বাবদ 3,000 টাকা প্রাপ্য হবেন।
2 নম্বর পদে অ্যাকাউন্টেন্ট, স্নাতক, স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং, ফিনান্স ম্যানেজমেন্ট, বয়স সর্বোচ্চ 35 বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে অ্যাকাউন্টিং হিসাবরক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ERP ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। প্রশিক্ষণকালীন মাসিক বেতন 7,000 টাকা, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। ন্যূনতম বেতন অন্যান্য শিক্ষানবিশকালে 22,500 টাকা, স্থায়ীকরণের পরে 26,500 টাকা। প্রশিক্ষণকাল 1 নম্বর পদে নির্বাচিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম 3 সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রোফিন্যান্স পদে প্রশিক্ষণ থাকবেন। শিক্ষানবিশকাল শেষে কর্মীকে 6 মাস পরে পারফরম্যান্সের উপর ভিত্তি করে মাইক্রোফিন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। 2 নম্বর পদে নির্বাচনী পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীগণ 3 সপ্তাহ ট্রেনিং অফিসার অ্যাকাউন্টেন্ট প্রতি প্রশিক্ষণ হিসাবে থাকবেন। 3 মাস পরে শিক্ষানবিশ শেষে কর্মীকে 6 মাস পর পারফরম্যান্সের উপর ভিত্তি করে স্থায়ীকরণ করা হবে। হেলথ প্রোগ্রাম 1 নম্বর পদে মেডিকেল অফিসার পারফরমেন্স নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট মেডিকেলে 4 বছরের ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের 2 বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা MATS এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিক্যাল ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা 30 জন। মাসিক বেতন অন্যান্য সুবিধাদি মাসিক বেতন 16,200 টাকা। সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরম্যান্সের ভিত্তি করে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুবিধা। ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রাম নগর সবুজায়ন প্রকল্পে গাছ রক্ষণাবেক্ষণ কাজের জন্য নিযুক্ত পদসমূহের তৃতীয় লিঙ্গ থার্ড জেনারেশন অ্যাসিড মামলার শিকার অ্যাসিড সার্ভার প্রার্থীর কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর 4 পদের নাম মালি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, বয়স 25 থেকে 30 বছর, অভিজ্ঞতা রোড মেরিয়ানের কাজ এবং রাস্তার পাশে গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। পদ সংখ্যা 5 জন, মাসিক বেতন অন্যান্য মাসিক বেতন থেকে 22,000 টাকা। কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা। 1 ও 2 নম্বর পদের জন্য চট্টগ্রাম, সিলেট অঞ্চলে পাহাড়ি এলাকা অবস্থিত পাহাড় সম্পর্কে কর্মরত জন্য ক্ষেত্রে 1500 টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। 2 নম্বর পদে সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা 750 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। 3 বৈশাখী ভাতা সহ বছরে 2টি উৎসব বোনাস সুবিধা। 4 স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী provident fund, gratuity, increment, promotion সুবিধা।
৫. কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময়ে দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকল্প খরচ সংস্থা বহন করবে। ৬. সংস্থা পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে ২ লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান। ৭. নারী কর্মীদের জন্য মাতৃকালীন ছুটি ৬ মাস সবেতনে, ৬ মাস বিনা বেতনে প্রযোজ্য ক্ষেত্রে এবং পুরুষ কর্মীদের ক্ষেত্রে পিতৃকালীন ছুটি ৭ দিন। ৮. কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ। ৯. সর্বোচ্চ হারে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারসমূহ প্যাথোলজিক্যাল টেস্ট এবং চিকিৎসাধীন। ১০. নারী কর্মীদের জন্ম সংস্থা হতে প্রতি মাসে ১,২০০ টাকা সুরক্ষা ভাতা পাবেন। জামানত ১, ২ ও ৩ নম্বর পদের জন্য জামানত হিসাবে ১৫,০০০ টাকা জমা দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে ফেরতযোগ্য। আবেদন করার ও নিয়মাবলী ও শর্ত। উল্লেখিত ১ ও ২ নম্বর পদের শিক্ষানবিশকাল ৬ মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীর পূর্ণাঙ্গ জীবনবৃত্ত, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সনদের ক্ষেত্রে আবেদনপত্রের চাকরি যোগদান ও চাকরির শেষ কর্মদিবসের উল্লেখ করে এবং অভিজ্ঞতা সনদপত্র সংযুক্ত হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসাবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী ৩১ জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা ও নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীকে প্রার্থীর নিয়োগ পরীক্ষার ফল জন্য ডাকা হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখ করে তথ্যাদি সংস্থা নিজ পরীক্ষা যাচাই করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। শক্তি 01817031440 এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রকার চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা অনুরোধ করল। নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের সর্বোচ্চ অধিকার দেওয়া হবে। আবেদন পাঠানোর ঠিকানা: Senior Director, HR Department, Shakti Foundation for Disadvantaged Women, বাড়ি নম্বর ৪, road number ১, main road, block A, section ১১, Mirpur, Dhaka, Pallavi ১৬১২১৬। এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.shakti.org.bd/career। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন chakrir khobor সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।